ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আমার পেয়ারা নবীর শানে মুম্বাইয়ের মধ্যে এক পণ্ডিত, নাম মহারাজ নাকি কি জানি, যার ভিতরে কোনো রাজই নেই, সে আবার মহারাজ কিভাবে? সব রাজ তো তেনার কাছে যিনি মেরাজ করেছেন, ঠিক না? ঠিক না? তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, बांग्ला से हम कह रहे हैं, तमाम मुस्लिम उम्मा, हिंदुस्तान के नौजवान जो भाई बहन है, सारे मुंबई को ब्लॉक कर चुका है। अभी भी वहां पर इंतजार में है कि मेरे मुस्तफा के शान में जिसने गुस्ताखी की उसके दांत उड़ा दिया जाए, जुबान छीन लिया जाए। আমার নবীর ফরমান যে আমি নবী মুস্তাফার শানে গুস্তাখি করবে, মান সাব্বা নবিয়ান ফাকতুলহু, नबी ने खुद फरमाया जो मुझ मुस्तफा की शान में गुस्ताखी की उसका गर्दन उड़ा दो। আমরা কোনো কথা বিচার চাই না। বাংলাদেশ থেকে বলতে চাই, দরকার পড়লে যদি বর্ডার উঠিয়ে দেয়, ইমামে হোসাইনের কাফেলা হয়ে, মাহদি আলাইহিস সালামের সৈনিক হয়ে, শের খোদা আলী হযরত ওমর ইবনুল খাত্তাবের সৈনিক হয়ে আমরা হিন্দুস্তানে যেতে রাজি আছি। আমার নবীর শানে যারা গোস্তাখি করবে তাদেরকে কোনো ছাড় নাই। আমার নবীর জন্য মা বাপ সব কোরবান করতে রাজি আছি। রক্ত দিয়ে ইমামে হোসাইনের মতো গোসল করে হলো আমার নবীর শান ও আজমতকে মাটিতে পড়তে দিব না ইনশাআল্লাহ। তোমাদের আইডিয়া নেই বাঙালি মুসলমানরা কি করতে পারে। যদি মুসলমানরা একবার ইমামে হোসাইনের নামে যদি নেমে যায়, হাতকে তলোয়ার, জেসমকে ঢাল বানিয়ে আবার আরেকটা কারবালা করতে রাজি আছে, আরেকটা উহুদ দেখতে রাজি আছি আমরা, আরেকটা বদর দেখতে রাজি আছি আমরা। আমরা এখান থেকে, বাংলাদেশ থেকে লাখ লাখ নয় কোটি কোটি মুসলমান হিন্দুস্তানে গিয়ে মাযহাব দেখবো না, আর কোনো মাযহাব আকীদা দেখবো না, সব এক হয়ে, এক হয়ে আমার নবীর শান দেখানোর জন্য, নবীর সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ইজ্জত আবরুরকে রক্ষা করার জন্য, স্ত্রী সন্তানকে কোরবান করতে হয় কোরবান করে দিব। যদি আমার নবীর শানে রক্ত দিয়ে গোসল করতে হয়, গোসল করে হলো নবীর শান আজমতকে রক্ষা করবো ইনশাআল্লাহ। তাই বাঙালিরা দুই হাত তুলে বলেন, মুসলমানরা রাজি আছে কি না বলুন।
গোশতাকে রাসূলেরা, গোশতাকে রাসূলেরা, গোশতাকে রাসূলেরা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনি মানেন না আপনার বিষয়, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমার আল্লাহ সকল দিনকে সম্মান জানাতে বলেছেন, যার যার ধর্ম তার তার, কিন্তু ইসলাম সবার, ঠিক না? আপনি আপনারটা পালন করবেন, আমি আমারটা পালন করব। ভারত সরকার পর্যন্ত পৌঁছাতে চাই, অনতিবিলম্বে এই গাদ্দারকে, গুস্তাখকে ফাঁসির মঞ্চে দেখতে চাই, ফাঁসির কাস্টডিতে দেখতে চাই। আর যদি কোনো মুসলমানের উপর আক্রমণ হয়, বাংলা থেকে যে আগুনের লেলিহান বের হবে সেটা দাঁড়ায় রাখতে পারবে না। আমরা এখনো প্রস্তুত আছি, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং নয়। আর ছাত্র সমাজ তো দেখাই দিছে অস্ত্র ছাড়াই দেশ স্বাধীন। ছাড় দিচ্ছি, ছেড়ে দিচ্ছি না। মনে করেছো আমার নবী সিংহরা মাঠে ময়দানে নাই? হাসি পায়।